নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, জুন মাসের অর্ধেক সময় পেরিয়ে গেছে, এখনও আসেনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। তাই মা বোনেরা চিন্তা শুরু করে দিয়েছেন জুন মাসে আর প্রকল্পের টাকা দেওয়া হবে কিনা। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে নবান্ন। বাংলার দীনদরিদ্র পরিবারের মা বোনদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি আয়ের উৎস। তাই মা বোনেরা চিন্তায় জুন মাসে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠাবে কিনা রাজ্য সরকার। মা বোনদের চিন্তার কোনো কারণ নেই। জুন মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই জুন মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কাদের কাদের পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এখনো ঢোকেনি, কবে দেবে টাকা, ডবল টাকা দেবে। তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কি আর টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল সরকারি প্রকল্পের মধ্যে জনপ্রিয় মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 2021 বিধানসভা নির্বাচনের পরে বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে চলেছে। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোনেদের প্রতি মাসে 1000 ও 1200 টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য।
প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা ব্যাংকে আসে, জুন মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর ব্যাংকে আসবে কিনা। যে সকল মা বোনেরা এখনও জুন মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা ঢুকবে। বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু হবে তা নিয়ে মা বোনদের মনে চিন্তা ছিল। মা বোনদের চিন্তার অবসান করে জুন মাসের 4 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে নবান্ন। তবে জুন মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে বহু মা বোনেরা এখনও জুন মাসে ব্যাংকে টাকা পায়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ধাপে ধাপে দেওয়ার কারণে সবার ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে টাকা আসছে না। কেউ আগে টাকা পেয়েছে, কেউ পরে টাকা পাবে। আর এই কারণে অনেক জেলার মা বোনেরা আগে টাকা পেয়ে গেছে, আবার কিছু জেলার মা বোনেরা পরেও টাকা পাবেন। তবে সবাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে জুন মাসে। আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, আসানসোল, হুগলি, 2 দিনাজপুর, কলকাতা, কোচবিহার, কালিম্পং, নদিয়া, মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম। রাজ্যের বেশিরভাগ জেলাতেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে নবান্ন। আগামী 2-3 দিনের মধ্যে সবাই জুন মাসের টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, জুন মাসের 4 তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে নবান্ন। যেহেতু বন্ধুরা এই জুন মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা পাঠানো হচ্ছে, তাই এখনও অনেক মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। তবে চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা টাকা পাবে এই জুন মাসে। আজ বন্ধুরা রাজ্যের এই জেলাগুলিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। জানা গিয়েছে বন্ধুরা, আগামী 2-3 দিনের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরাই টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, এই জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কয়েক লক্ষ মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্টে বিগত মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। অথচ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে পেমেন্ট সাকসেস দেখিয়েছে, তবে টাকা ব্যাংকে আসেনি। নবান্ন থেকে এই সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। যাদের যাদের মে মাসের টাকা আসেনি তাদের মে এবং জুন এই 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা দেওয়া হবে। এছাড়া যে সকল মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জুন মাসে 1000 ও 1200 টাকা করে পাবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, জুন মাসে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।